একবার ব্যবহার করলে বন্ধুরা স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান হবে না বা টান টান করবে না, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। স্কিনের মধ্যে দাগ স্পট, কালো দাগ বা সানস্ক্রিন পিগমেন্টেশন, যত পুরনো কালো দাগ জাস্ট তোমরা একবার মেখে নিয়ে মুখটা তোমরা ধুয়ে নাও আর নিজের স্কিন দিয়ে কিন্তু নিজে অবাক হয়ে যাবে। সেটা হচ্ছে বন্ধুরা এই ভ্যাসলিন। ও ভ্যাসলিনের মধ্যে তোমরা একটা জিনিস মিশিয়ে ব্যবহারে রাতারাতি স্কিনটা যেমন বন্ধুরা ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান করবে, পুরনো কালো দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান্ড পিগমেন্টেশানে কালো দাগ সেগুলোকে কিন্তু খুব সহজে দূর করে দেবে। সবার প্রথমে আমি এখানে বন্ধুরা ভ্যাসলিন নিলাম, তোমাদের দেখাচ্ছি। তোমরা চাইলে একটু বেশি করে বানিয়েও তোমরা রেখে দিতে পারো। তো আমি এখানে ভ্যাসলিন নিলাম আর বন্ধুরা ভ্যাসলিনের মধ্যে দিলাম বন্ধুরা গ্লিসারিন। ভ্যাসলিন যেমন ব্যবহার করে আমাদের স্কিনটাকে করবে টান টান ফেয়ার উজ্জ্বল চকচকে, তেমনই কিন্তু বন্ধুরা গ্লিসারিন ব্যবহার করেও কিন্তু আমাদের স্কিনটাকে করবে মসৃণ, রুক্ষ সূক্ষ্ম কালো ত্বককে করবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান। এখানে ভ্যাসলিন গ্লিসারিন দিয়ে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম বন্ধুরা এখানে লেবুর রস। লেবুর রস কিন্তু বা আমাদের স্কিনের মধ্যে একটা ভালো কালো দাগ স্ট্যান্ড রিমুভ যেমন করবে, তেমন কিন্তু স্কিনটাকে ফেয়ার উজ্জ্বল করতে খুব পরিমাণে সাহায্য করে এই লেবুর রস। আর এখানে লেবুর রস দিয়ে এটাকে তোমরা ভালো করে মিশিয়ে নাও। অনেকের মুখের মধ্যে লেবুর রসটা স্যুট নাও করতে পারে, তো অবশ্যই বন্ধুরা যদি তোমাদের মনে হয় লেবুর রসটা স্যুট না করে, তাহলে তোমরা লেবুর রসের পরিবর্তে দাও ডাবর হানি রোজ ওয়াটার। গোলাপ জলের মধ্যে কিন্তু এসেনশিয়াল অয়েল থাকে। গোলাপ জল ব্যবহার করে যেমন বন্ধুরা আমাদের মুখের মধ্যে দাগ স্পট, কালো দাগ, পিগমেন্টেশনের কালো দাগ দূর করবে, তেমনই কিন্তু লেবুর রসও তাই ব্যবহার করে আমাদের স্কিনটাকে করে বন্ধুরা ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান ত্বক। আর তোমরা এটাকে দিয়ে ভালো করে তোমরা মিশিয়ে নাও। সবার লাস্টে কিন্তু দিলাম আমি এখানে প্যারাশুটের নারকেল তেল। গোলাপ জলের মধ্যে কিন্তু বন্ধুরা যেমন এসেনশিয়াল অয়েল থাকে, তেমনই কিন্তু বন্ধুরা নারকেল তেল ব্যবহার করে বা প্যারাশুটের নারকেল তেল আমাদের স্কিনের যেমন বন্ধুরা দাগ স্পট, কালো দাগ, পিগমেন্টেশানে কালো দাগ, সানস্ট্যান্ড পিগমেন্টেশন বা পুরনো কালো দাগ স্পট, ব্রণ থেকে ব্রণ দাগ, সেগুলোকে কিন্তু খুব সহজে দূর করে দেয়। এটাকে দিয়ে তোমরা ভালো করে মিশিয়ে নাও। আর তোমরা চাইলে একটু বেশি করে বানিয়েও রেখে দিতেও পারবে বন্ধুরা, তাতেও কিন্তু খুব ভালো কাজ করবে। এরপর বন্ধুরা এটা ব্যবহার করার সবার প্রথমে তোমরা নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নাও। ফেস ওয়াশ দিয়ে ধোয়ার কিন্তু কোনো দরকার নেই। নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নেওয়ার পর এই প্যাকটা বা এটা তোমরা মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। দাগহীন ধবধবে ফর্সা উজ্জ্বল ত্বক পাও। তাও আবার বন্ধুরা বাড়িতে বসে যদি তোমরা এই ভ্যাসলিনের মধ্যে এই কটা জিনিস মিশিয়ে ব্যবহার করো, তাতে যেমন স্কিনটা দাগ স্পট, কালো দাগ, পিগমেন্টেশানে কালো দাগ স্পট, সানস্ট্যান্ড পিগমেন্টেশন বা ঝুলে যাওয়া স্কিনটাকে করবে টান টান, তেমন স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। আর এটা তোমরা মেখে নিয়ে এভাবে দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। আর তোমরা চাইলে এটা মেখে নেওয়ার পর কিন্তু অবশ্যই তোমরা সারা রাত্রি রেখে দাও। রাতারাতি বা এক রাতে স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে তো হবেই, নিজের স্কিন দিয়ে কিন্তু নিজে অবাক হয়ে যাবে। দুটো হাতের সাহায্যে তোমরা এইভাবে করে স্কিনটাকে তোমরা ম্যাসাজ করে নাও। তোমরা কিন্তু সবসময় স্কিনকে বেশি জোরাজোরি বা জোরে ঘষাঘষি করার কোনো দরকার নেই, যার তোমরা আলতো করে স্কিনটাকে এভাবে ম্যাসাজ করে নাও। কারণ বন্ধুরা আমাদের মুখের স্কিন কিন্তু অনেক নরম সফট হয়, তো অবশ্যই আমাদের মুখে তোমরা যখনই ব্যবহার করো বা কোনো ক্রিম ময়শ্চারাইজার, তোমরা কিন্তু কখনো জোরে স্কিনটাকে ম্যাসাজ করবে না, আলতো করে তোমরা ম্যাসাজ করে নাও। এরপর তোমরা যদি চাও বন্ধুরা তোমরা এটা মেখে নিয়ে রাখবে না, অবশ্যই তোমরা এটা মেখে নিয়ে তোমরা 15-20 মিনিটের উপরে তোমরা রেখে দাও। আর 15-20 মিনিটের ওপরে রেখে দেওয়ার পর তারপর কিন্তু বন্ধুরা তোমরা হাতের সাহায্যে খুব সুন্দর করে আবার একবার স্কিনটাকে তোমরা ম্যাসাজ করে নাও। অবশ্যই বন্ধুরা তোমরা যদি রোজ স্কিনের জন্য এটা ব্যবহার করো তাহলে অবশ্যই তোমরা এখানে বন্ধুরা, লেবুর রসটা স্কিপ করে দিতে পারো আর গোলাপ জল দিয়ে বানিয়ে রেখে দাও, দিনের পর দিন তোমরা ব্যবহার করো। আর এক রাতে স্কিনটা যেমন বন্ধুরা ফেয়ার উজ্জ্বল চকচকে নরম সফট হবে, তেমন কিন্তু নিজের স্কিন দেখে নিজে অবাক হয়ে যাবে। তো সবাইকে টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এক রাতে তোমরা এইভাবে ভ্যাসলিনের মধ্যে এই কটা জিনিস মিশিয়ে ব্যবহার করো, রাতারাতি স্কিনটা কিন্তু 4 গুণেরও বেশি হবে, ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান ত্বক। এটা তোমরা হাতের মধ্যেও লাগাতে পারো, খুব ভালো কাজ করবে।